কলকাতা থেকে বাড়ি ফেরার সময় বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙ্গড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ হাওড়ার ডোমজুড়ের অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে তার গাড়ি দাঁড়িয়েছিল। সে সময় একটি ট্রাক এসে তার গাড়িতে ধাক্কা মারে। তবে দুর্ঘটনায় আহত হননি বিধায়ক নওশাদ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কলকাতা থেকে বাড়ি ফিরছিলেন আইএসএফ বিধায়ক। মাঝে কিছুক্ষণের জন্য সিগন্যালে তার গাড়ি ডোমজুড়ের অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে দাঁড়িয়েছিল। তখনই বাঁদিক থেকে একটি ট্রাক এসে বিধায়কের গাড়িতে ধাক্কা মারে। স্থানীয় সূত্রে খবর, ধাক্কার তীব্রতা এতটাই বেশি ছিল যে গাড়ির সামনের দিকের একটি টায়ার ফেটে যায়। এই ঘটনায় বিধায়ক অল্পের জন্য রক্ষা পান। তিনি বা তার গাড়ি চালক এবং নিরাপত্তা রক্ষীদের কেউ আহত হননি। দুর্ঘটনার পরে ঘটনাস্থলে আসেন স্থানীয়রা। তারা ট্রাকটিকে আটকান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডোমজুড় থানার পুলিশও। দুর্ঘটনার প্রসঙ্গ নওশাদ বলেন, সিগন্যালে আমার গাড়ি দাঁড়িয়ে থাকার সময় একটি ট্রাক ধাক্কা মারে। ওই এলাকাটি অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ, তাই আন্ডারপাসের দরকার। পুলিশ সূত্রে খবর, দুর্ঘটনার পরে বিধায়কের জন্য বিকল্প গাড়ির ব্যবস্থা করা হয়। সে গাড়িতে তিনি বাড়িতে ফিরছিলেন। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ট্রাকটির চালককে আটক করা হয়েছে। বিধায়কের অনুগামীদের সন্দেহ, এই দুর্ঘটনা কোনো চক্রান্ত হতে পারে। তবে দুর্ঘটনার নেপথ্যে অন্য কোনো কারণ আছে কিনা সেই প্রসঙ্গে বিধায়ক নিজে কোনো মন্তব্য করেননি।
এখানে এই গাড়িটা দুটো সিগন্যাল ছিল, সিগন্যালই দাঁড়িয়ে ছিল। একটু নামাও না। যে গাড়িটা চালাচ্ছিল লরি, আর জানি না ও কোনো নেশা করে আছে কি বলতে পারবো না। আমি যদি এখন ওকে ডেকে মুখ চেক করি, পাবলিক একটা দুটো করে চাটানি দেবে, আমি তো সেটা করতে দেবো না। ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল। আমি বলেছি কেউ গায়ে হাত দেবে না ড্রাইভারের, কেউ গায়ে হাত দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ি টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আমার তো চার চাকা ছিল, এখানে যে দু চাকা থাকতো এখন এতক্ষণ এতক্ষণ স্পট ডেট হয়ে যেত মানুষ। তো এবার হচ্ছে কথা, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আর গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে। মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, তো বাঁদিক দেখা উচিত অবশ্য, ডান দিক বাঁদিক দেখিয়ে গাড়ি চালানো দরকার। বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না, আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস দিয়ে পেছনে দেখি।
বলছি, আপনি কি বাড়ি ফিরছিলেন?
অবশ্যই বাড়ি ফিরছিলাম।
এটা ঠিক কটার সময় হয়?
এই তো দশ পনেরো মিনিট আগের কথা।
আপনার চাকা চাকাটা ফাটা দেখলাম,
পুরো টোটাল গাড়িটার উপরে ওর গাড়ি তুলে দিয়েছিল, মানে একই সাইডটাতে ও লরি ছিল হ্যাঁ।
লরিটা। আচ্ছা আচ্ছা, তা কেন এরকম হলো কেন হঠাৎ?
এবার তো ওকে জিজ্ঞাসা করতে হবে।
এটা এটা কি মনে হচ্ছে দাদা, এটা কি নিছক দুর্ঘটনা না এর পেছনে কিছু?
না না হ্যাঁ, পেছনে কোনো আমি ওটা বলতে পারবো না দাদা, আমি অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয়। ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে বাঁদিকে নিয়ে টার্ন নেবে, ওর উচিত ছিল বাঁদিকে একটু দেখা, বাঁদিকে দেখে একটু গাড়িটা চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ও অত বড় গাড়ি চালাচ্ছে, বাঁদিকেও দেখেনি। আর সম্ভবত ও একাই চালাচ্ছে, কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত।
এটা কি বড় ট্রাক ছিল?
বড় ট্রাক, বড় লরি, ওর পাশে কোনো মানে হেল্পারও ছিল না, ফলে বাঁদিক দেখতে পাচ্ছে, কিন্তু উচিত তোর বাঁদিক ডান দিক বাঁদিক দেখে চালানো, ডান দিক তো নিজে দেখে নেবে, বাঁদিকটা থেকে কে দেখবে? আমার জায়গায় যদি একটা বাইক থাকতো চার চাকার জায়গায়, এতক্ষণ স্পট ডেড হয়ে যেত। কারণ ওর হুঁশ নাই, যখন উঠছে হরেন দেওয়া হচ্ছে, চিৎকার করা হচ্ছে, ওর কোনো
ট্রাফিক পুলিশের কি ভূমিকা ছিল?
তো আমি পুলিশকে এটা দোষ কিভাবে দেবো? সিগনালে তো এটা হচ্ছে।
ঠিক আছে দাদা।
তবে একটা কথা আমি বলবো, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, প্রায় মারা যায় মানুষ, বাইক থেকে শুরু করে সবাই। এত জায়গায় আন্ডারপাস হয়েছে, এখানে একটা আন্ডারপাস দরকার।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।